আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কর জোরে নত শিরে ওঠায়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। আল্লাহ এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করো। সাহাব হাদিয়া শরীফ দয়াল নবীজি রওজা শরীফে হাদিয়া তুমি কবুল করো। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুন জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসেন, জাইনুল আবিদিন দের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া সিস্টেম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকে নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এই এলাকার ডানে বামে সামনে পাছনে যত মাইয়িত কবরে প্রত্যেকের কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও। এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো। যার বাবা আছে মা আছে তার কপাল কত ভালো রে। যার মা নাই বাবা নাই, আল্লাহ ওই মা বাবার কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও। আমাদের দাদা দাদি নানা নানি, যাদের শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব, সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা প্রবাসী ভাইরা এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, প্রথম বাসী এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তারা কত কষ্ট করে দেশ ছেড়ে দেশান্তর হয়ে আছে মালিক, তাদের জীবনটা নিরাপত্তার জিন্দিগি কবুল করো।
জালেমের জুলুমের থেকে বাঁচাও, দুশ্মনের দুশ্মনির থেকে বাঁচাও, খারাপের খারাপের থেকে বাঁচাও, আযাব গজব বলা মুসিবত থেকে তুমি রক্ষা করে দাও। তাদের জিন্দিগি নিরাপত্তার জিন্দিগি কবুল করে নাও। অল্প দিনে বেশি বেশি করে হালাল ইনকাম করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন অনেকে অনেক গাড়ি আটকা পড়েছে, পার করে দাও। এই মাহফিল সাজাইতে যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেইভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতারে কবুল করো। রব্বুল আলামিন যাদের মা বাবা জীবিত নেক হায়াত বাড়ায় দাও, যারা বেকার চাকরির ব্যবস্থা করে দাও, যারা অভাবে আছেন অভাবরে দূর করে দাও, যাদের স্বভাব ভালো না স্বভাবটা তুমি ভালো করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা বিমারি শিফা হাজলা কামেলা নসিব ফরমাও। একবার ইজ্জত দিলে রে মালিক, দ্বিতীয়বার বেইজ্জতি দিও না রে। দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান আমরা বাড়াই দিও। আল্লাহ আমি মুসাফির, আল্লাহ হাত বাড়াই দাও, আমাদের দুটা হাত রে তুমি কবুল ফরমাও। আল্লাহ এই গাজীপুর জেলার মানুষকে তুমি কবুল করে নাও, জান্নাতি বেহেশতি বানিয়ে দাও। আল্লাহ সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ প্রবাসী বন্ধুদের এই মাহফিলে কবুল করো। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে গো, এই মাহফিল তুমি কায়েম রাই করে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমরা তো দোয়া করতেছি, জানি না আমরা মরে গেলেনি আমরার জন্য কেউ দোয়া করব। আল্লাহ আমরা মরে গেলে আমাদের আওলাদ তুমি বাকি রাখো, আমাদের বংশরা যেন দিনের খেদমত করে কিয়ামত পর্যন্ত ইসলামের খেদমত করতে পারে। আর তারা যেন আমাদের কবরের পাশে দাঁড়াইয়া আকাশের দিকে হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া জবান খুলিয়া পড়তে পারে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সকলকে তোমার হাওলা করে দিলাম, নিজেও তোমার হাওলা হয়ে গেলাম। আমাদের সকলের হাফিজার জামিনদার হয়ে যাও। আল্লাহ মা বোনরা হাত বাড়াইছেন, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করো। অনেকের স্বামী যন্ত্রণা দেয়, হেদায়েত দাও। অনেকের বিবি যন্ত্রণা দেয়, হেদায়েত দাও। অনেকের ছেলে মেয়ে কথা শুনে না, হেদায়েত দাও। সকলকে, আহালকে, পরিবারকে জান্নাতের দিকে এগিয়ে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।